আসসালামু আলাইকুম my dear students, তোমাদের অধ্যায় নাম্বার 7 SSC chemistry Dhaka board বিশ্বাস একটি কোশ্চেন, কোনটি জারক পদার্থ? জারক মানে হচ্ছে এমন পদার্থ যে হচ্ছে ইলেকট্রন গ্রহণ করে, এটা মাথায় রাখবা। জারক মানে হচ্ছে যে পদার্থ ইলেকট্রন গ্রহণ করে, যে পদার্থ নিজে ইলেকট্রন গ্রহণ করে সেই পদার্থকে আমরা বলি জারক। তুমি একটু খেয়াল করো এখানে কোন পদার্থ ইলেকট্রন গ্রহণ করে। জিঙ্ক, সে কি আর ইলেকট্রন গ্রহণ করবে? অবশ্যই না। জিঙ্ক হচ্ছে 2+, জিঙ্ক 2+ হচ্ছে ইলেকট্রন দুইটা গ্রহণ করতে পারে, করে জিঙ্ক হইতে পারে, কিন্তু জিঙ্কের অলরেডি অষ্টক পূর্ণ হয়ে গেছে, সে আর ইলেকট্রন অবশ্যই গ্রহণ করবে না। ক্লোরিন অত ইলেকট্রনটা বেশি আছে, ওর কিন্তু অষ্টক পূর্ণ হয়ে গেছে ক্লোরিন মাইনাসের, ও তো উল্টা ইলেকট্রন ত্যাগ করতে চায়, ও তো ইলেকট্রন গ্রহণ কেন করবে? অক্সিজেন 2 মাইনাসের একই অবস্থা, ও হচ্ছে ইলেকট্রন দুইটা ত্যাগ করতে পারবে, কিন্তু ইলেকট্রন আর গ্রহণ করতে পারবে না, কারণ এদের হচ্ছে অষ্টক পূর্ণ হয়ে গেছে, এদের সবার হচ্ছে লাস্টে 8টা ইলেকট্রন আছে। আর কপার প্লাসের ক্ষেত্রে সে কিন্তু একটা ইলেকট্রন গ্রহণ করে কপার হতে পারে, সো ওর পক্ষে সম্ভব যে কপার প্লাসের ক্ষেত্রে যে ইলেকট্রন গ্রহণ করা, কিন্তু বাকিদের পক্ষে সম্ভব না। সুতরাং ও হচ্ছে ইলেকট্রন গ্রহণ করে, অ্যান্সার হবে হচ্ছে ঘ, আর বাকিগুলো হবে না। ডিয়ার স্টুডেন্ট, আমি তোমাদের SSC chemistry, physics, math, high math নিয়ে ধারাবাহিকভাবে ভিডিও দিয়ে যাচ্ছি। তোমাদের বই থেকে, তোমাদের এসএসসির এমসিকিউ এবং সিকিউ এই টপিকগুলো থেকেও তুমি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখলে আশা করি উপকৃত হবে। আসসালামু আলাইকুম।